শরীফ হাদিস নাম্বার তিন হাজার পাঁচশো আঠাশ। ইমাম তিরমিজি হাদিসটি উল্লেখ করে বলছেন হাজা হাদিসুন হাসানুন, এই হাদিসটি হচ্ছে হাসান। এই হাদিসটিকে ইমাম হাকিম রাহমাতুল্লাহ আলাইহি আল মুস্তাদরাক আলা সহিহাইন কিতাবে উল্লেখ করে বলছেন হাজা হাদিসুন সহিহুল ইসনাদ, এই হাদিসের সনদ হচ্ছে সহিহ। শেখ সোহেব বলছেন এই হাদিসের সনদ হচ্ছে হাসান। লা মাযহাবিদের গুরু জাকারিয়া বাংলাদেশের বলছেন হাসান হাদিসকে অস্বীকার করা হচ্ছে কুফরি। হাদিসটি কি? আল্লাহর নবীর সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী একটি দোয়া শিখালেন। তিনি বাড়িতে এসে ওই দোয়া কাগজে লিখে নিজের ছেলের গলাতে তাবিজ হিসাবে ঝুলিয়েছেন মুসলমান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হযরতে আব্দুল্লাহ ইবনে আমর নবীর শিক্ষা দেওয়া দোয়া কাগজে লিখে নিজের সন্তানের গলাতে তাবিজ ঝুলিয়েছে। তাই ইমাম ইবনে হাজার আসকালানি ফাতহুল বারীর মধ্যে লিখতেছে কুরআন হাদিসে বর্ণিত দোয়ার তাবিজ লিখে গলাতে ঝুলানো ইসলামে জায়েজ আছে। আড়াই লক্ষ হাদিসের হাফিজ ইমাম মোল্লা আলী কারি ইমামুল হারমাইন শরীফাইন মক্কা মদিনার যিনি ইমাম ছিলেন, তিনি নিজের কিতাব মিশকাতের শারাহ মিরকাতের মধ্যে লিখতেছে কুরআন হাদিসে বর্ণিত দোয়া লিখে তাবিজ ঝুলানো ইসলামে জায়েজ আছে। ইমাম মুসলিমের শিক্ষক, ইমাম বুখারীর শিক্ষক, বিশ্ববিখ্যাত তাবেঈ ইমাম সিরিন রাহমাতুল্লাহ আলাইহি, যিনার বক্তব্যকে ইমাম তাবারী রাহমাতুল্লাহ আলাইহি তাফসীরে তাবারীর মধ্যে উল্লেখ করেছেন, তিনি বলছেন কোরআন হাদিসে বর্ণিত দোয়া লিখে তাবিজ গলাতে ঝুলানো ব্যবহার করা ইসলামে জায়েজ আছে, এর মাধ্যমে আল্লাহ মানুষকে শেফা দান করে। শুধু তাই নয়, লা মাযহাবিদের ইমাম কাজী শাওকানি নিজের কিতাব নাইনুল আওতার দোয়া তাবিজের অধ্যায়ের মধ্যে লিখতেছে ইসলামে কোরআন হাদিসে বর্ণিত দোয়া লিখে তাবিজ ঝুলানো জায়েজ আছে। শুধু তাই নয় মুসলমান, ইমামুল ফুকাহা ইমাম ইবনে আবিদিন শামী আওলাদে রাসূল রাহমাতুল্লাহ আলাইহি নিজের বিশ্ববিখ্যাত কিতাব ফাতাওয়া শামীর মধ্যে লিখতেছে কোরআন হাদিসে বর্ণিত দোয়ার তাবিজ লিখে গলাতে ঝুলানো জায়েজ আছে।
আহা, সুবহানাল্লাহ।
ইমাম সারাখসির ফতোয়া তাবিজ ঝুলানো জায়েজ, ইমাম আবু দাউদের ফতোয়া তাবিজ ঝুলানো জায়েজ, ইমাম তিরমিজির ফতোয়া তাবিজ ঝুলানো জায়েজ, ইমাম হাকিম নিশাপুরের ফতোয়া তাবিজ ঝুলানো জায়েজ, ইমাম ইবনে হাজার আসকালানির ফতোয়া তাবিজ ঝুলানো জায়েজ, ইমাম তাবারির ফতোয়া তাবিজ ঝুলানো জায়েজ। আরে আমি যদি নাম নিতে আরম্ভ করে দিই সারা রাত্রি কেটে যাবে, হাজারো হাজার মুহাদ্দিসের ফতোয়া কোরআন হাদিসে বর্ণিত দোয়ার তাবিজ লিখে গলাতে ঝুলানো জায়েজ আছে মুসলমান।
সুবহানাল্লাহ। তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত।
যদি।